আমাদের ছাত্র সমাজ, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন আপনাদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিনতম পদক্ষেপ নিতে পিছপা হবে না। আমরা ছাত্র সমাজ আগেও যেভাবে বাংলাদেশ বিনির্মাণের চেষ্টায় ছিলাম, এখনো থাকবো। আমি বলতে চাই, আপনাদের সামনে, আইন শৃঙ্খলা বাহিনীর সামনে কিভাবে একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করে, আপনারা কি করেন? আজকে যদি আপনাদের সামনে আপনাদের মা বাবা, ভাই বোন বা কাউকে এভাবে কুপিয়ে হত্যা করতো, আপনারা কি বসে থাকতেন? কখনোই না। কিংবা আপনারা হয়তোবা কোনো না কোনো পদক্ষেপ গ্রহণ করতেন, কিন্তু আপনি কেন এই সাংবাদিককে অন্য পন্থায় নিয়ে আপনি কেন কোনো পদক্ষেপ গ্রহণ করলেন না? আপনার উচিত ছিল সেখানে হত্যা হওয়ার আগে আপনার উপস্থিত থাকা, সেখানে হত্যা হওয়ার আগে সেই সাংবাদিক তুহিন ভাইকে ওই হত্যা হাত থেকে বাঁচানো। আপনি কেন পারলেন না? আপনি কি পুলিশ জাতি হিসেবে নির্লজ্জ? আপনার কি কোনো শরম নাই? আপনারা যদি আপনাদের এই আইন শৃঙ্খলা বাহিনীকে কোনোভাবে শক্তিশালী মজবুত করতে না পারেন, আপনাদের এই সমাজে মুখ দেখানোর কোনো দরকার নেই। আপনারা কখনোই এই বাংলাদেশের ছাত্রদের পক্ষে ছিলেন না, আর কখনো সাধারণ জনগণের বিপদের আগে উপস্থিত হতে পারেননি, পারবেন না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।